আসসালামু আলাইকুম, গ্রাম বাংলা মোটরস থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। তো এই মুহূর্তে আমাদের আরেকটি গাড়ি বিক্রি হয়ে গেল, হোন্ডা লিভো, একদম লেটেস্ট মডেল সিবিএস, দুই হাজার তেইশের মডেল এবং টাঙ্গাইলের নাম্বার করা। তো গাড়িটা আমরা কোথায় বিক্রি করলাম, কত টাকা বিক্রি করলাম, সব কিছু জানা ভিডিওর মাধ্যমে। ফার্স্টে আমার দোকানের নাম এবং লোকেশনটা বলে দেই। গ্রাম বাংলা মোটর, শামসুল কলেজ মোড়, এলেঙ্গা, টাঙ্গাইল। আপনারা এখানে আসলে সকল ধরনের সকল ব্র্যান্ডের মোটরসাইকেল পেয়ে যাবেন। তো আমি ওনাদের সাথে বলছি, আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ভালো লাগছে, ভালো।
তো আপনার নাম আর আপনি কোথা থেকে আসছেন?
হোসেন মাহমুদ, টাঙ্গাইল জেলা।
টাঙ্গাইল সদর না?
হুম, টাঙ্গাইল জেলা।
তো গাড়িটা যিনি নিল উনি আপনার কি হয়?
আমার ভাই, ছোটো ভাই।
ও আচ্ছা, তো গাড়িটা দেখে শুনে দিয়েছেন তো, ভালো আছে তো?
হ্যাঁ হ্যাঁ, ভালো আছে।
আচ্ছা, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ, ভালো।
তো আপনার নাম
আমার নাম মোহাম্মদ জাহিদুল ইসলাম।
আর আপনার লোকেশন?
লোকেশন বিলমুড়ি, টাঙ্গাইল সদর।
বিলমুরিল, টাঙ্গাইল সদর না? তো গাড়িটা তো পছন্দ হয়েছে আপনার?
হুম, পছন্দ হয়েছে।
গাড়িটা আমরা কত টাকা বিক্রি করলাম?
এক লাখ পাঁচ।
এক লক্ষ পাঁচ হাজার টাকা। তো একদম চমৎকার ফ্রেশ কন্ডিশন, টাঙ্গাইলের নাম্বার করা, একদম লেটেস্ট মডেল সিবিএস। তো গাড়িটা আমরা এক লক্ষ পাঁচ হাজার টাকা বিক্রি করে দিলাম। তো গাড়ি নিয়ে খুশি আছেন তো? আর আমাদের লোকেশনে আসলেন কিভাবে? ভিডিও
ফেসবুকের মাধ্যমে চলে আসছে।
তো ভিডিও দেখে আসছেন আমার, না? আচ্ছা, ভিডিও কতদিন যাবত দেখেন?
এক বছর।
ও যাক, আলহামদুলিল্লাহ। তো আমাদের ভিডিও দেখে সে গাড়িটা নিয়ে গেল। তো ঠিক আছে, ভালো থাকবেন, হ্যাঁ? আসসালামু আলাইকুম। দেখে শুনে সাবধানে চালাবেন।